তোমাদের কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স যারাই আছো তোমাদের ভর্তি পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের রেজাল্টটা কিন্তু ছাব্বিশ তারিখ অর্থাৎ কালকে পাবলিশ হওয়ার একটা কথা আছে এবং মোটামুটি এইটি পার্সেন্ট আমরা শিওর যে কালকে রেজাল্টটা পাবলিশড হবে। তবে রেজাল্ট দেওয়ার পর তোমাদের মধ্যে কিন্তু একটা কনফিউশন তৈরি হবে। অনেকে গুচ্ছ কোনো না কোনো ইউনিভার্সিটিতে ভর্তি আছো এবং সাত কলেজে এক্সামটা দিয়েছো, গুচ্ছে অনেকে পিছনের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি আছো, আবার কেউ ফার্স্ট ক্যাটাগরির নর্মাল সাবজেক্টগুলোতে ভর্তি আছো। তোমরা কিন্তু সাত কলেজে ভালো একটা সাবজেক্টের জন্য বা ভালো একটা কলেজে পড়ার জন্য এবং ঢাকা কেন্দ্রিক অনেকে আসলে থাকার জন্য পরীক্ষাটা দিয়েছো। এখন এই মুহূর্তে এসে অনেকে সিদ্ধান্তহীনতায় ভোগো বা অনেকে ফার্স্ট টাইমার ছিল। তোমরা যারা ফার্স্ট টাইমার ছিল তোমরা কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অনেকেই ভর্তি পরীক্ষা দিয়েছো এবং অনেকে চাচ্ছ যে সাত কলেজে ভর্তি থেকে আমি সেকেন্ড টাইম প্রিপারেশনটা কি নেবো আদৌ, নাকি সেকেন্ড টাইম প্রিপারেশনটা না নেওয়াটাই বেটার হবে। সো তোমরা জানো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু বিগত বছরগুলোতে সাত কলেজ নামে পরিচিত ছিল বেশি একটা, এবং পরবর্তী সময়ে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে এখন বর্তমানে পরিচিত আছে এবং পরবর্তী সময়ে একটা রোড ম্যাপ তৈরি হবে এবং একটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তরিত হওয়ার আসলে কাঠামো তৈরি হবে আশা করা যায়। সো এইরকম একটা বিপ্লবী মুহূর্তে বা এরকম একটা পটভূমি পরিবর্তনের মুহূর্তে তোমরা আসলে সিদ্ধান্ত কোনটা নেবা খুঁজে পাচ্ছ না। অনেকে বলো ভাইয়া জিএসটি ভালো হবে নাকি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজ ভালো হবে, অনেকে বলো যে ভাইয়া সেকেন্ড টাইম প্রিপারেশন নেব নাকি সাত কলেজে ভর্তি হব, পড়াশোনা করব। সো এইরকম যারা কনফিউশনে আছো তোমাদেরকে নিয়ে আজকে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের আসলে কোনটা ভালো হবে এবং বিভিন্ন পার্সপেক্টিভ দিক থেকে আমি ব্যাখ্যা তুলে ধরবো এবং তোমাদের ফ্যাসিলিটিস গুলো তুলে ধরবো। এরপরে তুমি নিজেই সিদ্ধান্ত নিতে পারবা যে তোমার জন্য কোনটা বেস্ট হবে এবং তুমি কোন দিকে ঝুঁকে যেতে পারো। অবশ্যই অবশ্যই তার জন্য তোমাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং তোমাকে সবগুলো ফ্যাসিলিটিস এবং যে ব্যাড ইফেক্ট আছে এগুলো রিয়েলাইজ করে বুঝতে হবে যে আমার কোনটা বেস্ট বা আমার জন্য কোন প্ল্যাটফর্মটা বেস্ট হবে। তাই অবশ্যই অবশ্যই তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই কষ্ট করে ঘাটাঘাটি করে রিসার্চ করে ভিডিওগুলো তৈরি করি, একটা লাইক দিয়ে রাখবা এবং সাবস্ক্রাইব করে রাখবা। তোমার যদি কোনো সমস্যা থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমরা কমেন্টের প্রত্যেকটা আনসার দেওয়ার চেষ্টা করি অবশ্যই। প্রথম তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সাবজেক্টিভ যে বিষয় আছে বা সাবজেক্টিভ দিক থেকে আসলে যেভাবে আমরা দেখতে পারি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং জিএসটি গুচ্ছভুক্ত যে ইউনিভার্সিটিগুলো রয়েছে ওগুলোতে অনেকে কিন্তু জিএসটি অধিভুক্ত ইউনিভার্সিটিগুলোতে ভর্তি রয়েছে, এমন সংখ্যক খুব কমে আছে যে জিএসটির ভালো ইউনিভার্সিটি এবং ভালো সাবজেক্ট পেয়ে পড়াশোনা করছো বা ভর্তি হয়ে আছো কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছো, এমন শিক্ষার্থী আমার মনে হয় খুব কমে আছে বা নেই বললে চলে। তাই তাদের নিয়ে আলোচনার কোনো ধরনের স্থান নেই এখানে, অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। জিএসটি অধিভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে এই ইউনিভার্সিটিগুলোর খারাপ সাবজেক্টে ভর্তি হয়ে আছে এবং চাচ্ছ যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনার জন্য। সো অবশ্যই অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করি। আগে দেখো যেমন একটা হচ্ছে জিএসটি ভুক্ত যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে, একটা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, ইসলামী ইউনিভার্সিটি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো এইরকম যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এগুলোর ভালো সাবজেক্ট পেলে তো তোমরা অবশ্যই পড়বা, আর খারাপ সাবজেক্ট পেলে তোমরা অবশ্যই অবশ্যই একটু বিবেচনা করবা যে সাবজেক্টগুলোতে আসলে শিক্ষা ক্যাডার নেই বা ফ্যাসিলিটিস কম। তোমরা বাংলাদেশের প্রেক্ষিতে, বাংলাদেশের দিক থেকে তোমরা অবশ্যই জানো যে কোন সাবজেক্টগুলোর ফ্যাসিলিটিস কম বা কোন সাবজেক্টগুলোর ফ্যাসিলিটিস একটু বেশি, জব মার্কেটে একটু ভ্যালু বেশি। সো অবশ্যই অবশ্যই যে সাবজেক্টগুলোর ভ্যালু কম তোমরা অবশ্যই ওগুলো স্কিপ করে চেষ্টা করবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে সাত কলেজ রয়েছে অবশ্যই অবশ্যই ওখানে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে। দেখো দিন শেষে চার বছরে তুমি যে সাবজেক্টে পড়ো না কেন সেটা কিন্তু তোমাকে একটা সময় এসে আউটপুট দিবেই। যেমন তুমি যদি লাইক আইইউতে ফোকলোর নিয়ে পড়াশোনা করো বা আরবিক কোনো একটা নিয়ে পড়াশোনা করো, সো অবশ্যই অবশ্যই তোমাকে ভাবতে হবে যে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যদি ইংলিশ পাও, ইকোনমিক্স পাও, এগুলোতে পড়াশোনা করা বেটার। আমি মনে করি, এটা আমার দিক থেকে বলতেছি, তুমি একটু ভেবে দেখবা অবশ্যই অবশ্যই। সো এটা বেটার কেন? দেখো ইংলিশ বা ইকোনমিক্স এগুলো পড়লে কিন্তু তুমি গ্রাম অঞ্চলে চাকরি না পেলেও বা কলেজ স্কুলে বিসিএস ক্যাডার হইতে পারো নাই, ভালো একটা চাকরি পাও নাই, গ্রাম অঞ্চলে কিন্তু শিক্ষা দিতে পারবা। তুমি ইংলিশে কিন্তু টিউশন করিয়ে বা কোচিং করিয়ে কিন্তু হাজার হাজার টাকা ফ্যাসিলিটিস আছে। তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারছো যে ইকোনমিক্স পড়েও কিন্তু তোমার ব্যাংকের যে ফ্যাসিলিটিস আছে ওগুলো ক্যারি করা যায়। তাই অবশ্যই অবশ্যই সাবজেক্ট একটা বড় ম্যাটার, অবশ্যই সাবজেক্টের দিকে তোমরা আগে প্রায়োরিটি দিবা। তবে হ্যাঁ, তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সাবজেক্ট যদি একটু তুলনামূলক কোয়ালিটিহীন হয় তাহলে অবশ্যই অবশ্যই এটা স্কিপ করতে পারো এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারো তোমরা। কেননা একটা ভালো সাবজেক্টে পড়লে কিন্তু দিন শেষে তোমার একটা ভালো চাকরি হওয়ার সম্ভাবনা থাকে, অনেকটা আউটপুট দিবে তোমাকে ওখান থেকে। এবং যদি চাকরিও না হয় ভবিষ্যতে তুমি কিন্তু ইংলিশ পড়িয়ে বা বাংলা পড়িয়ে কিন্তু তুমি কোনো জায়গায় আসলে গেস্ট টিচার হিসাবে এঙ্গেজড হতে পারো যে কোনো কিছুর সাথে। এখন দেখো যারা আসলে জিএসটি অধিভুক্ত যে ইউনিভার্সিটিগুলো রয়েছে ওগুলোর শেষের দিকে আছে, যেমন চাঁদপুর ইউনিভার্সিটি বা গোপালগঞ্জ ইউনিভার্সিটি, যেগুলোর প্রায়োরিটি তুলনামূলক কম বা ক্যাম্পাস নেই, অন ক্যাম্পাস নেই, তো তাদের কিন্তু অনেক ইউনিভার্সিটি আছে যাদের কিন্তু ক্যাম্পাস নেই বা খেলার মাঠ নেই। সো এইরকম অ্যাক্টিভিটিস গুলো কিন্তু নেই তাদের, বা ফ্যাসিলিটিস কম, ল্যাব ফ্যাসিলিটিস নেই, হল ফ্যাসিলিটিস নেই। এই সকল ইউনিভার্সিটিগুলোকে তোমরা অবশ্যই ত্যাগ করে তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসতে পারো ভালো সাবজেক্ট পেলে। অবশ্যই অবশ্যই তুমি জিএসটি অধিভুক্ত যে শেষের ইউনিভার্সিটিগুলো রয়েছে এগুলোর ভ্যালু একদমই কম। অনেক ইউনিভার্সিটি আছে যেমন সিরাজগঞ্জ ইউনিভার্সিটি বা চাঁদপুর ইউনিভার্সিটি, গাজীপুর ইউনিভার্সিটি, এগুলোর কিন্তু ক্যাম্পাস নেই। সো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে যে এই সকল ইউনিভার্সিটির ক্যাম্পাস নেই, সো এই ইউনিভার্সিটিগুলোকে তোমরা ত্যাগ করবা যতটা সম্ভব। এবং এগুলো থেকে দিন শেষে তুমি একটা পাবলিক ইউনিভার্সিটির ফিল নিতে পারবা না, একটা আউটপুট পাবা না। অবশ্যই অবশ্যই তুমি পেছনের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে গুচ্ছভুক্ত, সো অবশ্যই এগুলোকে অ্যাভয়েড করবা এবং তুমি অবশ্যই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসা উচিত আমি মনে করি। দেখো ঢাকার মধ্যে থাকলে কিন্তু দিন শেষে একটা ফ্যাসিলিটিস থাকেই, ব্যস্ত জীবন, এখানে সকল মানুষ কিন্তু নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত। অবশ্যই অবশ্যই তোমাকেও ব্যস্ত রাখবে, তোমার ফিউচার সম্পর্কে অবশ্যই কনসার্ন থাকবা। এবং তুমি ঢাকার মধ্যে থাকলে কিন্তু টিউশন ফ্যাসিলিটিস পাচ্ছ ফার্স্ট টাইম, এবং তুমি যে কোচিং এর সাথে এঙ্গেজড হতে পারছো, পেপার দেখে কিন্তু টাকা আর্ন করতে পারছো।
নিজে একটা কোচিং দাঁড় করাতে পারছো, নিজে একটা বিজনেস দাঁড় করাতে পারছো। সো নিজে কিছু না কিছু করার মধ্যে একটা স্পৃহা থাকবে এবং তোমার কিন্তু আগ্রহ বা কি ভিতরে ইন্সপিরেশন কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, যে ঢাকার মধ্যে থাকলে তখন মানুষকে দেখে বা তুমি কোনো একটা শিক্ষার্থীকে দেখে কিন্তু শিখতে পারবা। সো অবশ্যই অবশ্যই আমি বলবো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকার মধ্যে বিগ একটা অপরচুনিটি দিবে তোমাদেরকে। অবশ্যই তুমি জানো যে এখানে হল ফ্যাসিলিটিসও আছে, টাকা পয়সা অত বেশি লাগে না পড়াশোনা করলে। সো অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির ফিল নিতে পারবা এখান থেকে। তবে গুচ্ছের টপ ইউনিভার্সিটিগুলো ছেড়ে কেউ আবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আইসো না। সো অবশ্যই পরবর্তীতে একটা সময় আফসোস করবা যে পাবলিক ইউনিভার্সিটির যে ফিলটা ওইটা আসলে নিতে পারবা না। যাই হোক, তুমি অবশ্যই বুঝতে পারছো জিএসটির যে পিছনের ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলো আছে ওগুলোকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবা এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসার চেষ্টা করো, কেননা এখানে কিন্তু আগে পরে একটা পূর্ণাঙ্গ রোড ম্যাপ তৈরি হবে পাবলিক ইউনিভার্সিটির এবং ফিল্ডটাও কিন্তু তোমরা ওইভাবে আসলে নিতে পারবা। সো অবশ্যই অবশ্যই রোড ম্যাপ তৈরি হলে এর অবকাঠামোগত মান উন্নয়ন হবে এবং তোমাদের ফ্যাসিলিটিস কিন্তু আরো বৃদ্ধি পাবে। অবশ্যই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু ক্রমান্বয়ে তাদের আসলে ফ্যাসিলিটিস গুলো বৃদ্ধি করছে এবং একটা কেন্দ্রীয় আসলে পাবলিক ইউনিভার্সিটি হিসেবে ঘোষিত হতে পারে এবং হওয়ার সম্ভাবনাটাই বেশি। সো অবশ্যই পরবর্তী যে প্রশ্নটা আসে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো নাকি সেকেন্ড টাইম প্রিপারেশন নেবো। আর এর মাঝে আরেকটা কথা বলে রাখি যে অনেকে আছো কোনো একটা সাবজেক্টে ভর্তি আছো গুচ্ছভুক্ত যে কোনো ইউনিভার্সিটির, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা যে ভাইয়া এই গুচ্ছে এই ইউনিভার্সিটির এই সাবজেক্টে ভর্তি আছি এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমাদের রেজাল্ট এত বা এত পেতে পারি, তাহলে আমাদের কোথায় যাওয়া উচিত হবে, এরকম যদি একটা তুমি কোশ্চেন করো তাহলে তোমাকে আনসার দেওয়ার সুবিধাটা ভালো হবে বা আমি তোমাকে আনসার দেওয়ার চেষ্টা করবো। এখন কিন্তু আমরা স্পেসিফিক জানি না কার রেজাল্ট কিরকম আসতে পারে বা কে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কত পজিশন করতে পারো বা তোমাদের গুচ্ছে কোন ইউনিভার্সিটিতে ভর্তি আছো, কোন সাবজেক্টে ভর্তি আছো, আনসারও দিতে পারবো না স্পেসিফিক। তুমি অবশ্যই কমেন্ট করবা, তাহলে অবশ্যই তোমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার দেখো যে পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন কি নেবো কিনা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে। অনেকের কিন্তু ফার্স্ট টাইমে কোথাও চান্স হয়নি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে শেষের দিকে পরীক্ষা দিয়েছো, আশা করি চান্স হয়ে যাবে। কিন্তু তুমি অবশ্যই অবশ্যই ভর্তি থাকবা, এখানে ভর্তি থেকে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেবা। আর যদি ভর্তি থেকে আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, আমি বলবো যদি সেকেন্ড টাইম দাও তোমার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হবে রাজশাহী ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, কেননা এই দুই ইউনিভার্সিটিতে কিন্তু কোনো মার্ক কর্তন করা হয় না এবং ফার্স্ট টাইমের যে ফ্যাসিলিটি সেকেন্ড টাইমারের সেই ফ্যাসিলিটিস অবশ্যই অবশ্যই তুমি জানলে আসলে অবাক হবা যে অধিকাংশ সেকেন্ড টাইমার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে একটা বড় জায়গা দখল করে নেয়। সো অবশ্যই অবশ্যই তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইজ করো তাহলে বুঝতে পারবা যে এখানে কোশ্চেন কিন্তু গতানুগতিক, তাই সেকেন্ড টাইমাররা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি পাচ্ছে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই দিক থেকে একটু পেছানো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিগুলোর কিন্তু প্রশ্নটা একটু ক্রমান্বয়ে হার্ড হয় এবং কিছু কিছু কোশ্চেন আসলে আউট অফ সিলেবাস এবং টোটালি মিক্সড, আসলে যেটা বুঝতে আসলে শিক্ষার্থীদের অনেকটাই টাফ। সো অবশ্যই আমি বলবো যে রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করো, তবে টার্গেট করলেই হবে না, তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যেহেতু ভর্তি আছো, অবশ্যই তুমি একটা ইউনিভার্সিটির শিক্ষার্থী বা একটা কলেজের শিক্ষার্থী এবং অনার্স পড়ুয়া শিক্ষার্থী, তাই অবশ্যই আমি বলবো যে তোমার আসলে আরো বেটার অপশন খুঁজে বের করা উচিত। যেমন তুমি রাজশাহী ইউনিভার্সিটির ল টার্গেট করে পড়াশোনা করতে পারো, বা রাজশাহী ইউনিভার্সিটির ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, ইংলিশ এগুলো টার্গেট করে যখন তুমি অ্যাডমিশন প্রিপারেশনটা নেবা, দিন শেষে কিন্তু একটা ভালো আউটপুট হবে এবং তুমি অবশ্যই হান্ড্রেডের মধ্যে আসলে থাকার চেষ্টা করবা, তাহলে ল পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অবশ্যই অবশ্যই তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সেকেন্ড টাইম প্রিপারেশনটা খুবই টাফ, যদি নেও তুমি অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে হবে এবং প্রথম থেকেই এখনই স্টার্ট করে দিতে হবে। যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও তোমরা অবশ্যই তোমাদের টার্গেটটা অনেক বড় থাকা উচিত। যেমন ঢাকার মধ্যে থাকলে জাহাঙ্গীরনগরকে টার্গেট করতে পারো, তবে হ্যাঁ অনেক ভালো করে প্রিপারেশনটা নিতে হবে তোমাদের। একটা ইউনিভার্সিটিতে কিন্তু অনেকগুলো আসলে ইউনিটে তোমরা পরীক্ষা দিতে পারবা এবং তোমরা অবশ্যই সবগুলো ইউনিট সম্পর্কে যাচাই বাছাই করবা এবং সবগুলো ইউনিটের কোশ্চেন অ্যানালাইজ করবা এবং প্রিপারেশনটা ওইভাবে নেবা যাতে একটা ইউনিটে না হলে অন্য একটা ইউনিটে আসলে চান্স হয়ে যায়। তবে সেকেন্ড টাইমের প্রিপারেশন যারা নিবা তারা কিন্তু আসলে পড়াশোনাটা ঠিকমতো করতে হবে। যেমন তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি আছো কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন নড়বড়ে অবস্থা নিচ্ছ, কিন্তু হলে হবে না হলে না, এরকম একটা ধারণা আছে না। সো অবশ্যই অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এরকম ধারণা নিয়ে প্রিপারেশন নিলে তোমার আদৌ চান্স হবে কিনা আমি জানি না। তবে হ্যাঁ তোমাকে ভালো একটা সাবজেক্টে পড়তে হবে। যেমন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তুমি ইংলিশে পড়ো, ইকোনমিক্সে পড়ো, কিন্তু দেখা গেছে অন্য কোথাও তুমি যেমন রাজশাহী ইউনিভার্সিটির আসলে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ পেয়েছো, উর্দু পেয়েছো, ফোকলোর পেয়েছো, এগুলো আসলে আসা কখনোই উচিত হবে না এবং তোমার দিন শেষে একটা বছর এমনিই লস্ট হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই আমি বলবো প্রিপারেশন নিলে নেওয়ার মতো নেও। আর অনেকে টার্গেট থাকে যেমন অ্যাডমিশন প্রিপারেশনটা এভাবে নেয় যে আমি ল নিয়ে পড়বো, আসলে রাজশাহী ইউনিভার্সিটি ভালো একটা জায়গা দখল করবো। কারো কারো টার্গেট থাকে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো। সো অবশ্যই অবশ্যই তোমরা এই মুহূর্তে শেষ দিকে এসে কোথাও চান্স পাওনি এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও অনেকে, বা ভর্তি হওয়া বা রেজাল্ট আসলে অনেকে চান্স পেয়ে যাওয়া ফার্স্ট টাইমার। সো অবশ্যই অবশ্যই আমি বলবো তোমাদের এইরকম উচ্চাকাঙ্ক্ষা টার্গেট থাকলে অবশ্যই তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশনটা নাও। ঢাকার মধ্যে ফ্যাসিলিটিস পাচ্ছ সেভেন কলেজের, বাট অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে public university always public university. তোমার এখানে সাতটা ইউনিভার্সিটি সরি সাতটা কলেজ মিলে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে, আর স্বতন্ত্র পাবলিক ইউনিভার্সিটির প্রায়োরিটি কিন্তু তুমি অবশ্যই অবশ্যই জানলে বা ঘাটলে বুঝতে পারবা যে অনেক প্রায়োরিটি এখানে ফ্যাসিলিটিস বলো সব ধরনের ফ্যাসিলিটিস আছে এবং তোমাকে আসলে কেউ ঠেকাতে পারবে না। যদি স্বতন্ত্র ইউনিভার্সিটিগুলোতে টার্গেট নেও অবশ্যই একটা না একটা জায়গায় চান্স পাবো, তো ওই প্রিপারেশনটা গোছানো হতে হবে। সো তুমি বুঝতেই পারছো যে তোমার টার্গেট যদি ফিক্স থাকে যে ভালো একটা ডিপার্টমেন্টে পড়বো, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়বো, তাহলে অবশ্যই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি থেকে অবশ্যই প্রিপারেশনটা নেবা। আর যারা গুচ্ছতে কোনো ইউনিভার্সিটিতে আসো তোমরা অবশ্যই অবশ্যই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসতে পারো। তোমার যদি সাবজেক্ট বা ইউনিভার্সিটি ভালো না লাগে গুচ্ছ অধিভুক্ত এই ইউনিভার্সিটি বা সাবজেক্টগুলো, অবশ্যই আসতে পারো। তোমরা এখানে এসে কিন্তু ফ্যাসিলিটিস পাবা, ঢাকার ফিল পাবা এবং পাবলিক ইউনিভার্সিটির ফিল পেতে যাচ্ছ আস্তে আস্তে। সো অবশ্যই আজকের ভিডিওতে আশা করি সব বিষয় ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। এরপরও যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না বা ইনবক্সে নক দিতে পারো। তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এই ভিডিওতে একটা লাইক করে রাখো, কেননা তোমার ফ্রেন্ড সার্কেল বা যারা এই ভিডিওটি খুঁজতেছে তাদের কাছে যেহেতু এই ভিডিওটি আসলে পৌঁছাতে পারে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড বা তোমার সাত কলেজ বলো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলো, যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।